নমস্কার। বর্ষামুখর সকাল, আর সেই সকালে আমরা শেষের কবিতার পাঠকেন্দ্রে বসে শেষের কবিতার সুন্দরবন ইউটিউব চ্যানেলে আমরা আজকে ভিডিওটি আপলোড করব। আর যেহেতু বর্ষামুখর এই সকাল, সেহেতু বাইরের কিছু টুকটাক সাউন্ড কিন্তু আমাদের ভিডিওর মধ্যে প্রভাব পড়তে পারে সম্ভবত। তো আজকে আমরা আলোচনা করব, আলোচনা মানে suggestion West Bengal State University second semester history minor suggestion. আমরা দাগ নম্বর ধরে প্রশ্ন বা সাজেশন আলোচনা করে দিচ্ছি। তোমাদের প্রশ্ন ঠিক যেভাবে আসবে, ঠিক যে দাগে যে প্রশ্ন তোমাদের আসবে, ঠিক সেই দাগে আমাদের দেওয়া প্রশ্নটা কিন্তু পরীক্ষা হলে তোমরা পেয়ে যাবে। তো সেটা আমরা যাওয়ার আগে যে কথাটা আমরা বলে রাখি যে যারা নতুন আমাদের এই চ্যানেলে আসছো, তোমাদের হয়তো অভিজ্ঞতা নেই, কিন্তু বিগত দিনের যে সাজেশান আমাদের সেটা 100% কিন্তু কার্যকরী হয়েছে। আমরা তার স্ক্রিনে আমরা সেটা দিয়ে দেবো আমরা। আর সেই সাথে বলে রাখি যে তোমরা যেহেতু যদি নতুন এসে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে। এর জন্য তোমার হয়তো খুব বেশি পয়সা অপচয় হবে না। তো আমরা প্রথমে আলোচনা করে দেব গ্রুপ সি অর্থাৎ বিভাগ গ, বড় প্রশ্ন অর্থাৎ 10 নম্বরের প্রশ্ন যে গ্রুপটা তোমাদের লিখতে হয় সেখান থেকে আমরা সাজেশনটা শুরু করছি। তো গ্রুপ সি এর প্রথম দাগ থাকে 7 দাগ, আর 7 দাগে তোমাদের যে প্রশ্নটা এবছর খুবই ইম্পর্টেন্ট এবং আসবে, সমুদ্রগুপ্তের কৃতিত্ব বিশ্লেষণ করো, সমুদ্রগুপ্তের কৃতিত্ব বিশ্লেষণ করো বা সমুদ্রগুপ্তের সাম্রাজ্যবাদী নীতি আলোচনা করো। এটা 7 দাগের প্রথম প্রশ্ন আসবে। আর পাশাপাশি 3 স্টার আরেকটা প্রশ্ন বলে দিচ্ছি, ভারতের ইতিহাসে গুপ্ত যুগকে কেন ধ্রুপদী যুগ হিসাবে বিবেচিত? এটি কি সুবর্ণ যুগ ছিল? আলোচনা করো। দেখে যাবে যে প্রশ্নটা 7 দাগের জন্য, কোন কোন দিক থেকে গুপ্ত প্রশাসন ব্যবস্থা মৌর্যদের থেকে পৃথক ছিল আলোচনা করো। এটা 7 দাগ ছিল। 8 দাগে প্রথম যে প্রশ্নটা তোমাদের আসবে, বাংলায় শশাঙ্কের কৃতিত্ব বিশ্লেষণ করো। বাংলায় শশাঙ্কের কৃতিত্ব বিশ্লেষণ করো। পাশাপাশি 3 স্টার কোশ্চেনগুলো বলে দিচ্ছি। হর্ষবর্ধনের রাজত্বকালের সমালোচনামূলক বর্ণনা দাও। স্থানীয় স্বশাসিত সরকারের উপর বিশেষ গুরুত্ব আরোপ করে চোল প্রশাসন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। সর্বশেষ 3 স্টার কোশ্চেন 8 দাগের, শশাঙ্কের অধীনে একটি আঞ্চলিক শক্তি হিসাবে গৌড়ের উত্থান বর্ণনা করো। এবার আছেন 9 দাগ, 10 দাগ। 10 দাগের আমরা দুটো প্রশ্ন দেব, দুটো থেকে একটা আসবে। এসো দেখো ওদের খেলা কেনার জন্য। পল্লব শিল্প ও স্থাপত্যের ওপর একটি টিকা লেখো। পল্লব শিল্প ও স্থাপত্যের ওপর একটি টিকা লেখো। পাশাপাশি 3 স্টার কোশ্চেন, কাকে তুমি রাষ্ট্রকূট বংশের সবচেয়ে শক্তিশালী রাজা মনে করো? আলোচনা করো। 11 দাগ। 11 দাগের প্রথম যে প্রশ্নটা তোমাদের আসবে সেটি হলো, দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব সম্বন্ধে তুমি যা জানো লেখো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। দ্বিতীয় পুলকেশীর সম্পর্কে তুমি যা জানো লেখো। পাশাপাশি 3 স্টার কোশ্চেন, খ্রিস্টীয় একাদশ শতকে গজনবী আক্রমণের কারণ ও প্রভাব সম্পর্কে যা জানো লেখো। দেখে যাবে যে প্রশ্নটি। পল্লব চালুক্য দ্বন্দ্বের ধারা ও প্রকৃতি আলোচনা করো। পল্লব ও চালুক্য দ্বন্দ্বের ধারা ও প্রকৃতি আলোচনা করো। এটা ছিল তোমাদের গ্রুপ সি এর সাজেশান। এবার গ্রুপ বি, এখানে তোমাদের দুটি প্রশ্ন লিখতে হবে, আর আমরা সেইভাবে দাগ নম্বর ধরে তোমাদের 2 থেকে 6টা দাগ থাকবে, তার থেকে তোমাদের লিখতে হবে। আমরা সেইভাবে বলেছি। দু দাগের যে প্রশ্নটা প্রথমেই আসবে, গুপ্ত বংশের ইতিহাসের উপাদানরূপে গুপ্ত যুগের মুদ্রার গুরুত্ব আলোচনা করো। গুপ্ত বংশের ইতিহাসের উপাদান রূপে মুদ্রার গুরুত্ব আলোচনা করো।
অজন্তার চিত্রগুলি কেন বিশ্ববিখ্যাত তা আলোচনা করো। এটাও 3 স্টার, দেখে যাবে যে প্রশ্নটা। গুপ্ত শাসক দ্বিতীয় চন্দ্রগুপ্ত কি কিংবদন্তির বিক্রমাদিত্য ছিলেন? আলোচনা করো। 3 দাগের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, সংক্ষেপে গুপ্ত বংশের পতনের কারণগুলি আলোচনা করো। পাশাপাশি 3 স্টার্স আমরা দিয়েছি। গুপ্ত সাম্রাজ্যের সামাজিক ব্যবস্থায় নারী এবং নিম্ন শ্রেণীর স্থান নিরূপণ করো। এটা 3 দাগের আমরা দুটো প্রশ্ন দিচ্ছি, দুটো থেকে একটা আসবেই। 4 দাগেও আমরা দুটো প্রশ্ন সিলেক্ট করেছি। বাংলায় তুর্কি আক্রমণ সম্বন্ধে যা জানো লেখো, বা বাংলায় সেন বংশ বলতে কাদের বোঝায় সংক্ষেপে আলোচনা করো। 5 দাগ মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ত্রিশক্তি দ্বন্দ্বে তিনটি শক্তি জড়িত ছিল, এই তিনটি শক্তি কি, তাদের দ্বন্দ্বের প্রতীকী উদ্দেশ্য কি ছিল? 2 স্টার্স কোশ্চেন, অগ্রহার ব্যবস্থার গুরুত্ব কি ছিল? খ্রিস্টীয় সপ্তম অষ্টম শতকে উত্তর ভারতে রাজপুতদের উৎপত্তি বিষয়ে তুমি কি জানো? দেখে যাবে যে প্রশ্নটা, প্রথম তরাইনের যুদ্ধের গুরুত্ব আলোচনা করো। 6 দাগ অর্থাৎ গ্রুপ বি এর সর্বশেষ দাগ তোমাদের যেটা থাকবে মোস্ট ইম্পর্টেন্ট, গজনবী ও ঘুরি আক্রমণের মধ্যে পার্থক্য কি ছিল তা আলোচনা করো। গজনবী ও ঘুরির আক্রমণের মধ্যে পার্থক্য কি ছিল তা আলোচনা করো। পাশাপাশি যে প্রশ্নটা 2 স্টার্স আমরা দিয়েছি, ভারতে তুর্কি আক্রমণের সাফল্যের কারণগুলি কি কি ছিল আলোচনা করো। এটাই ছিল তোমাদের 2025 সালে হিস্টোরি মাইনর এর সাজেশান। আমরা যে প্রশ্নগুলি যে দাগে বলে দিয়েছি সেই প্রশ্নগুলি সেই দাগে আসতে বাধ্য। বিগত দিনের পরীক্ষাগুলি আমাদের সেটাই প্রমাণ করে দেয়। আমরা এক দাগটা দিলাম না, এক দাগের যেহেতু তোমাদের শর্ট প্রশ্ন 20 নম্বরের, সেগুলো যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে এসে আমাদেরকে জানাবে, আমরা চেষ্টা করব তোমাদের পাশে থাকার জন্যে। তো আজকে আমরা এখানে শেষ করছি আজকের যে সাজেশান পর্ব আমাদের এই সপ্তাহের মধ্যে। তো যাওয়ার আগে যেতে যেতে যে কথাটা তোমাদেরকে বলে যাই, আমাদের চ্যানেলের যে বিষয় এটা কোনো আমাদের ভিউজ পাওয়ার জন্য নয়, অধিকাংশ ছাত্রছাত্রী যাতে উপকৃত হয় বা অধিকাংশ ছাত্রের মধ্যে এই শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলটা প্রসারিত হতে পারে, সেটাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। আর এই লক্ষ্যে আমাদের যেতে গেলে তোমাদের সহযোগিতা আমাদের প্রয়োজন। আশা করছি সেই সহযোগিতা তোমাদের কাছ থেকে আমরা পাবো, এই প্রত্যাশা নিয়ে এই বর্ষামুখর সকালে আজ তাহলে আসি। অন্য কোনো এক দিনে নিঃসন্দেহে তোমার সাথে আমাদের আবার দেখা হবে। নমস্কার।